Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। একটা নতুন সকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। তো এই ভিডিওটা মেরি ক্রিসমাসের দিনই শ্যুট করা। তো একদিন দুদিন বাদে আপলোড দিব, একদিন বাদে বাদে আপলোড দিই, কিন্তু রোববারের পরে সোম মঙ্গল দুদিন গ্যাপ হয়ে যায়, তো বুধবার আপলোড দেবো। তো বন্ধুরা বুধবার, শুক্রবার আর রবিবার সপ্তাহে 3 দিন আমি কিন্তু ভিডিও দিচ্ছি, তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবে। মানে রোববার, সোমবার আর বুধবার, মানে কন্টিনিউ ভিডিও আসছে, 10:30 11টার মধ্যে কিন্তু আপলোড দিয়ে দিই। তো যাই হোক, যেদিন আর কি আমাদের ওয়াইফাই, বাড়িতে ওয়াইফাই রয়েছে, যেহেতু ওয়াইফাই প্রবলেম থাকলে বা লাইট না থাকলে সেদিন একটু লেট হয়ে যায়, 19-20 হয়ে যায়, একটা দেড়টাও বেজে যায়, যখন লাইট আসে তারপরে আপলোড দিই, মানে এরকম ব্যাপারগুলো কিন্তু হয়ে যায়। ওটা হঠাৎ হয়, মানে লাইটের প্রবলেম থাকলেই হয়। তো চলো বন্ধুরা, সারাদিন কী কী করছি, একটু দেরি করে উঠেছি কারণ অর্পণ বাপিও যাবে না, অর্পণও যাবে না, তো একটু দেরি করে উঠেছি। তো এখনও কোনো কাজই হয়নি বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা বিছানা তুলে নিলাম আর আমাদের বাড়ির জানালা থেকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও বা তোমাদের আগেই বলেছিলাম আমাদের বাড়ি আর প্রাপ্তিদের বাড়ি, আর প্রাপ্তিদের বাড়ির পেছনে কিন্তু বাড়ি রয়েছে, অনেক বাড়ি রয়েছে, কিন্তু এখানে আর কি আমাদের বাড়ি আর প্রাপ্তিদের বাড়ি, আর প্রাপ্তিদের বাড়ি ঘেঁষে আরেকটা বাড়ি হচ্ছে, এই দেখো কাজ করছে। তো যাই হোক, বাড়িটা হলে বেশ ভালোই লাগবে। আর দেখবে নতুন একটা জায়গা তো, তো বাড়ি ওই একটা বাড়ি স্টার্ট করলেই দেখা দেখি শুরু হতেই থাকে হতেই থাকে, একটা পাড়া তৈরি হয়ে যায়। আর এই জায়গাটা একদম নতুনই ছিল, আমরা কিনে রেখে দিয়েছিলাম। তো আমরা তো আগে ভাড়া ছিলাম বন্ধুরা, আমাদের তো একটু তাড়াতাড়ি করতেই হবে। তো মানে কে করলো কে না করলো সেটা দেখে আমাদের লাভ নেই, আমাদের আগে করতে হবে। মানে আমরা ভাড়া ছিলাম, যতক্ষণে নিজের বাড়ি হবে ততক্ষণে শান্তি আর কি। তাই জন্য একটা তাড়াহুড়োর মধ্যে আর কি আমাদের বাড়িটাও আর কি হয়ে গেছে। তো এখন দেখবে এখন হতেই থাকবে আর কি, বেশ ভালো হবে, জমজমাট হবে। তো যাই হোক, সকালবেলা উঠে বন্ধুরা এই যে ব্রেকফাস্ট রেডি করলাম, ম্যাগিটা করলাম হলো অর্পণের জন্য, তো অর্পণ খেয়েছে, আর আমার জন্য আর অর্পণের বাপির জন্য কফি আর ব্রেড বাটার, ব্রেডটা সেঁকে নিয়েছিলাম। তো এই ছিল ব্রেকফাস্টে। আর অর্পণ এতটা ম্যাগি খেতে পারেনি, যদিও অর্পণের বাপি খেয়েছিল। তো ওই যে সকালবেলা বাজার থেকে শোল মাছ নিয়ে এসছে, তো শোল মাছটার ওজনটা কিন্তু বেশ বড়ই ছিল, কিন্তু ক্যামেরাতে বুঝি না বাবু, এই শোল মাছ, মাছটা যে কোনো মাছ দেখাতে গেলেই আমার সাইজটা কমে যায়, মানে ছোট দেখায়। তোমরা দেখো তো, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো এই ব্যাপারটা। আমার সাথে তো হয়, আমার সাথে কি সবার সাথেই হবে, ফোনের ক্যামেরা তো সবারই একই।
তো যাই হোক, অর্পণ ভাই মাছটা কেটে দিয়েছে রোদে বসে, আবার লাউ নিয়ে এসেছিলো, লাউটাও কেটে দিচ্ছে। তো মটরশুঁটিটা আমি যে ছাড়াবো, আর এই যে অরেঞ্জ খাচ্ছিলাম রোদে বসে, আর এই যে গল্প করছিলাম। আর অর্পণের বাপি কাজ করছিল বলে খেতে পাচ্ছিল না, তাই আমি খাইয়ে খাইয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, কেন আমরা আজ যেতে পারলাম না, তো ক্রিসমাসে প্রতি বছরই আমরা বেরোই। আমাদের গাজোলে মানে একটু মানে ভেতরের দিকে গেলে আর কি 3-4টে চার্চ তো রয়েছেই, তো একটার মধ্যেই যাই আর কি, যখন যেটা আর কি যেতে মন চায় সেখানেই যাই। তো এবারে একদমই যেতেই পারলাম না, তার কারণটা আমি একটু বাদেই বলছি বন্ধুরা। একটা জিনিস কি বন্ধুরা, তোমরা দেখো সবসময় কিন্তু মানুষের সময় এক থাকে না। যখন সময় ভালো থাকবে, এই জন্য বলি সময় থাকতে থাকতে না মজা করে নাও, এনজয় করে নাও, কারণ সময় চলে গেলে আর পাবে না, তখন পস্তাতে হবে এই। তো যাই হোক, এই যে এখন সবজি টবজি অর্পণবাবু কেটে দিল বলে আমার একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমি রান্নাটা চাপিয়ে দিই। আর অর্পণ বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্ট করে স্কুলে গেছে, আজকে ক্রিসমাস না, ওদের স্কুলে প্রোগ্রাম হবে, তো তাই জন্য স্কুলে বেরিয়ে গেছে। রান্নাও হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলাম। আর বন্ধুরা করলাম এই লাউ ঘন্টটা। লাউ ঘন্টটা ওই মাছের কাঁটা দিয়ে দুটো মাথা বেশ বড় বড় বেরিয়েছিল, তো সেটা দিয়ে করলাম। তো এখনকার মতো এই, রাতে আবার দেখি কি করি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিও লং হয়ে যায় বন্ধুরা। রান্নাবান্না সম্পূর্ণ দেখাতে গেলে অন্যান্য কাজগুলো আর দেখাতেই পারি না। তো রান্নাবান্নার মধ্যে ঢুকে থাকলে তো অন্যান্য কাজগুলো তোমরা দেখতেই পাবে না, আর বোর হয়ে যাবে দেখতে দেখতে রান্নাবান্না রান্নাবান্না। তাই জন্য সব মিলিয়ে মিশিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেদিন আমার মন চায় একটু অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেদিন পুরো রান্নার রেসিপিটাই তুলে ধরি। তো আজকে রোদের তাপটাও খুব সুন্দর ছিল, সকাল থেকে রোদ রোদ রোদ, ঠান্ডা মনেই হচ্ছিল না। দুপুরবেলা এত রোদ উঠেছে তো গরমই লেগে গিয়েছিল। তো স্নান সেরে নিলাম, আমার হয়ে গেল ঘরঠর মুছে, ঝাঁটা দিয়ে ঘর মুছে এই যে স্নান করে নিলাম। জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, আর ওয়াশিং মেশিনে আধ শুকনো মানে ওই 60% তো শুকিয়ে বেরিয়ে যায়, শুধু মেলে দিই। আর না শুকোলেও অসুবিধে নেই বন্ধুরা, তারে মেলে দিলেই ওই সিঁড়ি রুমের উপরে যে তারটা তোমাদের দেখিয়েছিলাম, তো ওখানে মেলে দিলেও সারা রাতে শুকিয়ে যায়। সকালবেলা উঠে দেখি সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এখন বাজে 2টো 2:30 এরকম একটা সময় হবে। তো অর্পণও চলে এসেছিলো, আমারও স্নান হয়ে গেছে, পরেই অর্পণ এসছে। তো অর্পণকেও স্নান করিয়ে দেবে, অর্পণের বাপি করিয়ে দিয়েছে আর কি। আর অর্পণের বাপি আজ একটু সেপ টেপ করবে, স্নান করবে, শ্যাম্পু ট্যাম্পু করে বাড়িতে আছে যেদিন সেদিন একটু ভালো করে স্নান টান হয়, সেটা তো জানো এমনিতে তাড়াহুড়ো করে সকালবেলা বেরিয়ে যায়। তো এইদিকে স্নান করবে বলে আমি আবার একটা কাজ করতে বসেছিলাম।
আর এইদিকে বন্ধুরা আমার টবগুলো যে ছাদে তুলে রেখেছিলাম মাটি ভরে, সেগুলো অনাথ হয়ে পড়ে রয়েছে।
এটা হলো অর্পণের বাপি এখন ভীষণ ব্যস্ত বন্ধুরা, এই 1-2 মাস না ওর সিজন চলে, ভীষণ ব্যস্ত থাকবে, তাই জন্য সময় পাচ্ছি না একটু নার্সারি যাবো, ও যে যাবে নিয়ে আসবে। তো যাই হোক বলছে 1-2 মাস যাক তারপরে নেব। আর হ্যাঁ, আমাদের 1-2 মাস বাদে বন্ধুরা ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, খুব সুন্দর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, জানি না এখনও সিলেক্ট হয়নি, যদিও প্ল্যান চলছে। তো গেলে তো তোমাদের দেখাবই। তো ভীষণ ভালো ভালো ভিডিও আসবে। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকো যারা এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, পাশে থেকো সবসময়। তো চলো এই যে অনেক বকবক করলাম, বকবক করতে করতে এই ঠাকুরের বাসনগুলো মেজে ফেললাম, এখন পুজোটা সেরে নিই। আর বললামই অর্পণবাপি স্নানে ঢুকেছে, অর্পণকে স্নান করাচ্ছে, আর নিজেও একটু আজকে সেপ টেপ করবে বলে একটু লেট হবে। এই ফাঁকে আমি ভাবলাম কি তাহলে এই শাকগুলো, যেই শাকগুলো আর কি গ্রামের বাড়ি থেকে এনেছিলাম, তো তোমাদের এই ক্লিপটা দেখাইনি, মটর শাকগুলোও দেখাতে পারিনি, তো আমার শাশুড়ি মা তুলে দিয়েছিল। তো এই শাকগুলোই এখন এই যে রোদে বসে বাছছি। তো এই শাকগুলোর ওই আগাটা বাছলেই হয়ে যায়, কারণ ওগুলো না সেদ্ধ হতে চায় না। অগ্রভাগে একটা মানে কি বলে ওটাকে, আকর্ষ থাকে, আকর্ষ, ওই আকর্ষটা ফেলে দিতে হয়, তাহলেই দেখবে শাকগুলো বাছা হয়ে যায় আর কি। তো কেন কি ওটা না সেদ্ধই হবে না। তো এই যে রোদে বসে বসে বাছছিলাম, ওদেরও স্নান হতে হতে খুব একটা অল্প শাকই ছিল, তো টাইমও লাগেনি বেশি। আর হ্যাঁ বন্ধুরা, বললামই আমাদের গাজলে 3-4টে চার্চ রয়েছে, তো আমরা যাইনি কেন, তো কারণটা বলেই দিই। তো প্রতি বছরই যাওয়া হয়, তো প্রতি বছরই এই সময়টা অর্পণবাবু এমনিতেও ব্যস্ত থাকে, তবু একটু সময় বের করে 1 ঘন্টার জন্য হলেও আমরা যাই। তো এবার কি হয়েছে, গ্রামের বাড়িতে যেদিন গিয়েছিলাম তো সেখান থেকে না অর্পণবাবু হঠাৎ করে মাথা ঘুরছিল, আর প্রেশার লো, ওর আগের থেকে প্রেশারটা লো। তো শাক খেতে বলেছে ডাক্তার, আর ডিম, তারপর দুধ, তারপর ফল। দুধ আর ফল কিন্তু একদমই খায় না, আমি বলে বলে পাগল হয়ে যাবে তবু খাবে না। বাড়িতে সব কিছু আনা থাকে কিন্তু খাবে না, বাড়িতে ঘরে মানে ওর সামনে যদি কেটে নিয়েও যাই তবু খাবে না, এক পিস নিল তারপর অর্পণকেই দিয়ে দেয়, এরকমটা করে। দুধ তো খাবেই না। তো এই যে এই জিনিসগুলোর জন্য কিন্তু যাদের প্রেশার লো থাকে না বন্ধুরা, তাদের সব কিছুই খেতে হয়, একটু বেশি বেশি করে শাক, ফল, দুধ এগুলো কিন্তু খেতেই হবে, তা না হলে কিন্তু ঠিকই হবে না। তো যাই হোক প্রেশার লো ছিল, তার এগুলো খেত না, ডাক্তারের কাছে গেছে, প্রেশার মাপলো, বললো প্রেশার ভীষণ লো রয়েছে, তারপর ওষুধ খেলো ঠেলো, তারপর ডাক্তার বলে দিয়েছে এসব খেতে হবে। তারপর প্রেশারটা মাপার পরেও ডাক্তার বলেছে একটু সুগারটা টেস্ট করে নাও। যখনই বলেছে সুগার টেস্ট করার কথা, আমি তো ভীষণ একটা চিন্তার মধ্যে ছিলাম। মানুষের কখন কি হয় বলাই যায় না বন্ধুরা, আর শরীর যদি সাথ না দেয় না, কোনো জায়গায় গিয়েও তুমি শান্তি পাবে না। আর বাড়িতে একজনের যদি শরীর খারাপ থাকে দেখবে সবারই যেন একটা চিন্তার ব্যাপার হয়ে যায়। তো যাই হোক এই কারণে বন্ধুরা যায়নি। প্রেশারটা সুগারটা টেস্ট করার কথা বলেছিল সকালে, তো যাই হোক সকালে টেস্ট করে এসেছে, বিকালে যে এখন রেজাল্ট নিয়ে আসলো আর কি, এখন তো সন্ধ্যাবেলার ক্লিপ এটা। তো যাই হোক সুগার বন্ধুরা তোমাদের আশীর্বাদে ভালোই আছে, ভগবানের আশীর্বাদে নর্মালি রয়েছে। তো একটা চিন্তার মধ্যেই আর কি ছিলাম, এই জন্য আর কি যাওয়া হয়নি, মন টন ভালো ছিল না। তো যাই হোক বাজার থেকে আবার এই যে আমার জন্য একটা হাইনিক নিয়ে এসছে, হাইনিকটা ভীষণ ভালো লেগেছে। দুটো কালো হাইনিক রয়েছে, কিন্তু যে না বলে এনেছে কি করে ও বুঝবে, তাই জন্য আবার তিনটে কালো হাইনিক হয়ে গেল। কিন্তু এই হাইনিকটা ভীষণ সুন্দর। আর এই যে অর্পণের জন্য একটা জ্যাকেট এনেছে, অর্পণের 3-4টা জ্যাকেট, তবু এই যে আবার আনবে। এখন বাচ্চা মানুষ তো দেখবে লম্বা হবে, সেই জ্যাকেটগুলো সামনের বছরই আবার ছোটো হয়ে যাবে, এই জন্য বাচ্চাদের কম দেওয়াই ভালো।
কিন্তু ওই যে বোঝে না, শীতের পোশাক কেনার ওস্তাদ, ভীষণ ভালোবাসে, নিজের জন্য দুটো এনেছে। তো আমার জন্য একটা হুডি আনতে চেয়েছিল আর কি, বললো যে কালার ভালো লাগলো না দেখে আনেনি, পরে এনে দেবে। তো যাই হোক, তারপরে যে পিৎজা নিয়ে এসছে, এটা হলো ভেজ পিৎজা, মানে ওই পনির পিৎজা। তো এটা এনেছে। আমি আবার এক ফাঁকে বন্ধুরা, ও যখন বাজারে গিয়েছিল সুগার টেস্টের রিপোর্টটা আনতে, তো আমি ভাবছি রিপোর্টটা আনতে গেছে আর কি, লেট হচ্ছে, তো ওই ফাঁকে আমি কেক বানিয়ে দিয়েছিলাম বাড়িতে। কেকটা যদিও বেশি বড় করে বানিয়ে ওই যে তোমাদের দেখেছিলাম অ্যালুমিনিয়াম পাত্রটা ওই সাইজেরই বানানো। তো আমি আর অর্পণ খেয়েছি, আর এই যে এইটুকু রয়েছে। তো কেকটা যে বেশি ভালো হয়েছে সেটাও বলবো না, আবার বেশি খারাপ হয়েছে সেটাও বলবো না। আজকে Christmas এর দিন কেক না খেলে হবে বলো? তো তাই জন্য আর কি বানিয়েছি। হ্যাঁ, তো কেকটা ওই তো মোটামুটি আর কি হয়েছিল। তো আমরা খেয়েছি, অর্পণ বাপির জন্য এইটুকু রেখেছি, ও তো খেলোই না, এক পিস খেয়েছে, তারপর বাকিটা ফ্রিজে রেখে দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের Christmas এর দিনটা, এইভাবেই গেছে ভালো মন্দ নিয়ে, তো একটা চিন্তার মধ্যেও গেছে দিনটা। তো যাই হোক, তোমরা বন্ধুরা সবসময় ভালো থেকো, যাদের প্রেশার লো রয়েছে তারা একটু টেক কেয়ার করো, ফলমূল দুধ এগুলো বেশি খেও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।